আসসালামু আলাইকুম, career job news BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় জব সার্কুলার।
আপনি কি জানেন এই যাবৎকালে সবচেয়ে বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সরকারিভাবে? 10,066+ পদে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি, পদ সংখ্যা 81 জন এবং আবেদনের শেষ তারিখ 29 মে 2025 সাল। জনপ্রশাসন মন্ত্রণালয় এমওপিএ 55 জন পদ সংখ্যা এবং আবেদনের শেষ তারিখ 14 মে 2025 সাল। খাদ্য অধিদপ্তর ডিজি ফুড এ লোক নিবে 1791 জন এবং আবেদনের শেষ তারিখ 7 মে 2025 সাল। অনেক সংখ্যক লোক নিবে। তারপরে রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি, লোক নিবে 424 জন আর আবেদনের শেষ তারিখ 4 মে 2025 সাল। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ লোক নিবে 50 জন এবং আবেদনের শেষ তারিখ 4 মে 2025 সাল। Military Institute of Science and টেকনোলজিতে লোক নিবে 53 জন এবং আবেদনের শেষ তারিখ 30 এপ্রিল 2025 সাল। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ লোক নিবে 38 জন এবং আবেদন শেষ তারিখ 24 এপ্রিল 2025 সাল। তারপরে রয়েছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জাস্টে লোক নিবে 63 জন এবং আবেদনের শেষ তারিখ 23 এপ্রিল 2025 সাল। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আইএইউতে লোক নিবে 75 জন এবং আবেদনের শেষ তারিখ 21 এপ্রিল 2025 সাল। Training Institute for Chemical Industry টিআইসিএতে লোক নিবে 689 জন এবং আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল 2025 সাল। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এনএসআইতে লোক নিবে 255 জন, আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল 2025 সাল। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে ডিএমএলসিতে লোক নিবে 17 জন এবং আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল 2025 সাল। জেলা প্রশাসক কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া লোক নিবে 66 জন, আবেদনের শেষ তারিখ 20 এপ্রিল 2025 সাল। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে লোক নিবে 187 জন এবং আবেদনের শেষ তারিখ 19 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ ক্যাডেট কলেজ সমূহতে লোক নিবে 82 জন এবং আবেদনের শেষ তারিখ 19 এপ্রিল 2025 সাল। সমবায় অধিদপ্তর কপে লোক নিবে 511 জন এবং আবেদনের শেষ তারিখ 17 এপ্রিল 2025 সাল। তারপর শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে লোক নিবে 126 জন, আবেদন শেষ তারিখ 17 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএতে লোক নিবে 26 জন এবং আবেদন শেষ তারিখ 17 এপ্রিল 2025 সাল। পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনের 335 জন লোক নিবে, আবেদনের শেষ তারিখ 16 এপ্রিল 2025 সাল। জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট এনআইএলজিতে লোক নিবে 4 জন এবং আবেদনের শেষ তারিখ 15 এপ্রিল 2025 সাল।
অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগে লোক নিবে 28 জন এবং আবেদন শেষ তারিখ 15 এপ্রিল 2025 সাল। পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশনের লোক নিবে 1330 জন, আবেদন শেষ তারিখ 14 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে লোক নিবে অনির্দিষ্ট এবং আবেদন শেষ তারিখ 12 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ নৌবাহিনীতে লোক নিবে 400 জন এবং আবেদনের শেষ তারিখ 12 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসিতে লোক নিবে 1825 জন, আবেদনের শেষ তারিখ 10 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে লোক নিবে 277 জন এবং আবেদন শেষ তারিখ 2025 সাল। পল্লী উন্নয়ন একাডেমি আরডিএতে লোক নিবে 54 জন, আবেদনের শেষ তারিখ 10 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিডব্লিউডিবি তে লোক নিবে 277 জন, আবেদন শেষ তারিখ 10 এপ্রিল 2025 সাল। পল্লী উন্নয়ন একাডেমি আরডিএতে লোক নিবে 54 জন, আবেদন শেষ তারিখ 10 এপ্রিল 2025 সাল। ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকা লোক নিবে 30 জন এবং 8 এপ্রিল 2025 সাল আবেদন শেষ তারিখ। বিএম ফাউন্ডেশনের 67 জন লোক নিবে এবং আবেদন শেষ তারিখ 6 এপ্রিল 2025 সাল। জাতীয় আইন সহায়ক প্রদান সংস্থা লোক নিবে 29 জন এবং আবেদন শেষ তারিখ 6 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে লোক নিবে 738 জন, আবেদন শেষ তারিখ 5 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক লোক নিবে 252 জন, আবেদনের শেষ তারিখ 5 এপ্রিল 2025 সাল। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিটাতে লোক নিবে 108 জন, আবেদনের শেষ তারিখ 3 এপ্রিল 2025 সাল। এই আবেদনের বিস্তারিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই আপনি এই আবেদনটির বিস্তারিত পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।